এই সমাজে এখন মানুষদের চোখে চোখ রাখা যায় না। বিলবোর্ডে নাচে দেহ, লজ্জা হারায় মানবতা। অলিতে গলিতে ছড়ায় কৃত্রিম প্রেমের ধোঁয়া। মানুষের মন যেন বিক্রির পণ্য, ভালোবাসাও এখন বিজ্ঞাপনের কণা। শিক্ষা মঞ্চে মুখোশ পরে উপদেশ দেয় সবাই, কিন্তু অন্তরে আগুন জ্বলে লালসারই ঠাঁই। শালীনতা এখন হাসির পাত্র, অশ্লীলতাই আধুনিকতার চাবিকাঠি। বিবেক হারিয়ে মানুষ আজ যন্ত্রের মতো বাঁচে। নেতা বলে নীতি শেখায়, কিন্তু পর্দার আড়ালে তারা মাতে অন্য রঙের খেলায়। শিল্পে নেই সৌন্দর্য, শুধু প্রদর্শনীর রং। এই সমাজে সততা এখন উচ্চশিক্ষিত কিংবা কাগজের টাকার রং। আমি দাঁড়িয়ে আছি বিবেকের দরজায়, চিৎকার করে বলি, মানুষেরা লজ্জা হারিয়ে বাঁচো কেন, স্বাধীনতায় নয়। নামাজের আজান কানে বাজে, কেউ শোনে না তা মন দিয়ে। ফোনের পর্দায় পাপ খেলে, লজ্জা গেছে উড়ে হাওয়ায় নিয়ে। মেয়েদের পোশাক নয়, দৃষ্টির বিষয় আজ বিষাক্ত। তাদের শরীর নয়, মানসিকতাই হলো পতিতার বাস্তব রক্ত। শিক্ষা আজ বেচা কেনা, নীতি শুধু বইয়ের পাতা। টাকার দাসে পরিণত মানুষ, এই তো সমাজের কথা। অশ্লীলতায় ডুবে আছে হাসি, গান আর পর্দার রঙে। মানুষদের লজ্জা হারিয়ে মরেছে সভ্যতার নোংরা ঢঙ্গে। তবু আমি আশা রাখি আলো জ্বলবে কোনো দিন, কেউ বলবে এবার থামো ভাই, এ পথে নেই সঠিক চিন। যেদিন মানুষ দেখবে মানুষকে আবার মন দিয়ে, সেদিন সমাজ ফিরবে পবিত্রতার আলোক ছায়ায় নিয়ে। পর্দাহীন পর্দায় এখন চরিত্র বিক্রি হয়, টাকার মোহে লজ্জা গেছে হারিয়ে, বিবেক এখন ক্ষয়। ছোটরা শেখে পর্দা ভেদে অশ্লীলতার গান, লজ্জা যেন হারিয়ে গেছে বিজ্ঞাপনের টান। ধর্ম বলে নীতি বলে, তবু কে শোনে আজ? সত্য লুকায় ছায়ার নিচে, মিথ্যায় পায় সাজ। সমাজ এখন রঙিন রঙে, কাচের ভাঙ্গা ঢেউ, লজ্জা যেন মাটির নিচে উল্টে গেছে নৌ। তবু আমি আশা রাখি অন্তরে জাগবে একদিন প্রাণ, লজ্জা নীতি ভালোবাসা ফিরবে আপন স্থান। মানবতার সোনার দামে হবে নতুন শুরু, অশ্লীলতার অন্ধ সমাজ পাবে আবার নতুন জীবন শুরু। শব্দে শব্দে বাজে অশ্লীলতার গান, শিশুরা শেখে লজ্জাহীনতার মান। চোখ বুজে থাকি সবাই, মুখে বলি স্বাধীনতা, কিন্তু মরে যায় প্রতিদিন মানবতার বিনতা। সমাজটা আজ মুখোশে ঢাকা নরক, ভালোবাসার নামে চলে ব্যবসার বরক। লজ্জা নেই, হায় নেই কোনো মান, শিষ্টাচার হারিয়ে কেবল চলছে অপমান। তবুও আমি আশা রাখি একদিন আসবে সেই আলোর সকাল, যেখানে মানুষ হবে মানুষের সমকাল। অশ্লীলতার দুঃস্বপ্ন পুড়িয়ে দেবে সূর্য, লজ্জা ফিরে আসবে, জেগে উঠবে মানব সূর্য।